আজকে যে অঙ্কটা এনেছি দেখো, 2 to the power x plus x is equal to 20। এইখান থেকে আমরা কিভাবে এক্সের মানটা বের করছি দেখো। সলভ। অঙ্কটা করার আগে দেখো, আমরা ডাইরেক্ট এইভাবে অঙ্কটা করতে গেলে সমস্যা হবে, তাহলে আমরা ধরে নিয়ে দেখব যে আমরা লেফট হ্যান্ড সাইড এবং right hand side, left hand সাইডে এক্সের মান একটা ধরে দেখব রাইট হ্যান্ড সাইডের 20টা মিল হচ্ছে কিনা। দেখো, যদি এক্স সমান 2 ধরি, তাহলে লেফট হ্যান্ড সাইড বামপক্ষ কী হচ্ছে? বামপক্ষ দেখো 2 এক্সের জায়গায় আমরা 2 দিলাম, প্লাস এক্সের জায়গায় 2 দিলাম, কি আসলো? 4 যোগ 2 6, হচ্ছে না, এখানে 20 মিল করতে হবে। আবার এক্স সমান যদি 4 ধরি, অতএব তাহলে কী হবে? 4 ধরলে আমাদের কি হচ্ছে দেখো, তাহলে এক্সের জায়গায় আমরা 4 দেব প্লাস এক্সের জায়গায় আমরা 4 দেবো, তাহলে কী দাঁড়াচ্ছে? 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 প্লাস 4, 20 মিল হলো। এই 20 আমাদের এই 20-র সঙ্গে মিল হলো। তাহলে অতএব এক্সের মান এক্স সমান 4, it will be answer. Thank you.